আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি তো ভালো আছি। তো আজকে একটা রেসিপি করব, দেখতে থাকুন। আজকে অনেক কুল কিনেছি, কুলের রেসিপি করব, কুলের আচার। তো আমি এখন ভালো করে কুলগুলো পানি দিয়ে বেশ করে ধুয়ে নিচ্ছি, ভিজিয়ে রাখবো একটু। ভিজিয়ে রেখে আমি কুলটাকে ভালো করে ধুয়ে নেব। আমি দুটো দুটো পাত্রে কুলটা রেখেছি। তো এখন এই আমি এই একটা পাত্রে কুল রাখছি, ওর দুটোতে রাখবো। রেখে কুলগুলো বেশ করে ধুয়ে নেব, নিয়ে তারপরে পানি ঝরিয়ে নেব। কুলগুলোকে সব ভিজিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি। আমি দু তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি, বা ছাদে দিয়ে শুকনো করে নিয়েছি কুলটাকে। তো এখন এই দু জায়গায় ভিজিয়ে দিলাম ভালো করে, গায়ে ধুলো টুলো ময়লা টয়লা আছে উঠে যাবে। ভালো করে চটকি চটকিয়ে ধুয়ে নেব। তো আমার রেসিপিটা দেখতে থাকুন, আপনারা ফলো করুন, দেখুন, আপনার যদি ভালো লাগে। তো আমি এখন কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়েছি গোটা ধনে দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি গোটা ধনে দিলাম, তারপরে মহুরি দিচ্ছি, দিচ্ছি আগে তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা দিলাম, সাত আটটা মতো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে আমি দেব গোলমরিচ, এটা মহুরি দিলাম, মহুরি, তারপরে দিলাম জিরে, দিয়ে বেশ করে এটা ভেজে নেব, হালকা করে ভেজে নিয়ে তারপরে দেখতে থাকুন। তো আমি মশলাটা ভালো করে ভেজে নেব, যাতে লঙ্কা তেজপাতাগুলো বেশ মচমচে হয়ে যায়। একবারে পুড়িয়ে দেবো না, কালো হয়ে গেলে আর ভালো লাগবে না, গন্ধটা থাকবে না। আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি, দিয়ে দেখুন আমার এখন মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন ঢেলে নেব মশলাটা, ঢেলে নিয়ে ঠান্ডা করে। তো দেখুন আমার জায়গা খুব ছোটো বলে আমি এখন গ্যাসের উপরে রেখে দিয়ে ঢালছি। এবার আমি কুল দেবো, পানি দিয়ে দিলাম কড়ার মধ্যে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে মশলাটা আমি গুঁড়িয়ে নেব। আমি ভেলে গুড় কিনে দিয়েছি, এক কিলো ভেলে গুড় নিয়েছি। তো গুড়টাকে আমি পানি দিয়ে একটু মানে গলিয়ে নেব, যাতে গলে গেলে ওতে বালির ধুলো কাকর টাকর থাকে, সেটা আমি পরিষ্কার করে ছেঁকে নেব তারপরে। তো গুড়টা আমার আস্তে আস্তে গলে যাচ্ছে দেখুন। অনেকে আখের গুড় দিয়ে করে, অনেকে খেজুর গুড় দিয়ে করে, তো আমি এটা ভেলে গুড় দিয়ে করছি। তো আমার এখন হয়ে গেছে, আমি এখন ওটাকে ছেঁকে নেব, যাতে যা ময়লা থাকে ছাঁকনির মধ্যে থাকবে। গুড়ের পানিটা বেশ করে সুন্দর করে ছেঁকে নিলাম, দেখুন কত ময়লা বেরিয়েছে।
অনেক ময়লা বেরিয়েছে, দেখুন অনেক ময়লা আছে গুড়ের মধ্যে। তো এবার আমি কড়াটা বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলটা দিলাম, দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা দুটো ভালো করে কেটে দিলাম মাঝখান দিয়ে, দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার বেশ করে কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। এবার ধুয়ে রাখা কুলগুলো পানি ঝরে রেখেছিলাম, ঝুড়ির মধ্যে রেখে পানি ঝরিয়ে কুলগুলোকে ঢেলে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে এ করে নেবো, কষিয়ে মতো নেব। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমি একা একা ফোন ধরে করি। তো আমি একটু লবণ ছড়িয়ে দিলাম, দিলে একটু কুলের থেকে একটু পানিটা বেরোবে। বিট নুন দিলাম অল্প, এক চামচ মতন বিট নুন দিলাম আর সাদা নুন দিলাম। তো দেখুন আমার কুলটা খুব সুন্দর মানে গলে গেছে, পানি ঝরে গেছে। এখন এবারে ওই গুড়ের পানিটা দিয়ে দিচ্ছি। গুড়ের পানিটা সব দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করবো আর ঢাকা দিয়ে দিয়ে রাখবো। আস্তে আস্তে নাড়াচাড়া করছি। তো এটা আমি তেঁতুল রেখেছিলাম বন্ধুরা, আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, খুব টক তেঁতুল। তো তেঁতুলটাকে আমি এখন ছেঁকে দিয়ে দিচ্ছি, ভিজিয়ে চটকিয়ে ওর এটা বার করে নিয়েছি। নিয়ে আমি এখন ছেঁকে, আমার হাতে ছাঁকনি আছে দেখতে পাচ্ছেন না, তো আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে এটা দিয়ে দিচ্ছি। এইভাবে করবেন, দেখবে কুলের আচার অনেক দিন ধরে থাকবে, এক এক বছর তো থাকবেই। তো ওটা কাচের শিশিতে রাখার ব্যবস্থা করবেন, কাচের শিশিতে রাখলে তো খুবই ভালো থাকে। আমাদের বাড়িতে সবাই খাচ্ছে কুলের আচার। তো নিজেটা নিজেটা সুন্দর বলবো না, আপনারা এইভাবে করে না খেয়ে আর নিজের কুলের আচারটা খুব বলবো যে খুব সুন্দর হয়েছে, কি করে বলবো, আপনারা করে খাবেন, দেখবেন ঠিক এইভাবেই করবেন। ঠিক আছে, কত পানি বেরিয়েছে কুলটা দিয়ে। আমি যা গুড়ের পানিটা দিয়েছিলাম তার থেকে বেড়ে গেছে। আবার কুলগুলো এখন দেখুন কালারগুলো সব চেঞ্জ হয়ে যাচ্ছে, কালারগুলি আস্তে আস্তে কুলগুলো কালো কালো হয়ে যাচ্ছে। তো আমি গুঁড়ো মশলাটা যে করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমার কুলের আচার হয়ে এসছে। তো আমি এখন এই গুড়ের আচারের মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম।
আরও একটু দিলাম বেশি করে। তো আমার আচারটা হয়ে গেছে। এখন ঠান্ডা হয়ে গেলে এটা তো মানে একটু শুকিয়ে শুকিয়ে যাবে, তো যার জন্য আমি এখন একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি দেখাবার জন্য। আমি গ্যাসটাকে এবার বন্ধ করে দেবো, এই ঝোলটা সব শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, তো আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে কুলের আচার করে খাবেন।